আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় দিনদার ইমানদার ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। হচ্ছে একটি স্বতন্ত্র মহতি গুরুত্বপূর্ণ একটি ইবাদত। হযরত যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস শরীফের মধ্যে এই কুরবানির সম্পর্কে একটি হাদিস বর্ণনা করেন যে সাহাবায়ে কেরাম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে কুরবানি সম্পর্কে যখন জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, কুরবানি কি এবং কুরবানি দিলে আমাদের কি লাভ হবে, এই মর্মে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিস বর্ণনা করেন সেটি আমাদের কাছে এভাবে যে আন যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া রাসূলুল্লাহ মা হাযিহিল আযাহিয়্যু ক্বালা সুন্নাত আবিকুম ইব্রাহিম। তাহলে আমরা বুঝতে পারতেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী কুরবানি হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের একটি সুন্নত। এরপরে যে আলোচনা সেটি হচ্ছে যে এই কুরবানির মাধ্যমে আমাদের লাভ কি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন প্রশ্ন করা হলো যে ফামালানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, এই কুরবানির মধ্যে আমাদের কি রয়েছে, আমরা কি লাভ পাবো এই কুরবানি করলে? ক্বালা, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন বিকুল্লি শারাতিন হাসানাতুন, মানে যেই জন্তুটি কুরবানি করা হবে সেই জন্তুটির প্রত্যেকটি পশমের বদলে আল্লাহ তাআলা আমাদেরকে একটি একটি করে নেকি দান করবেন। ক্বালু ফাসাউফু ইয়া রাসূলুল্লাহ ক্বালা বিকুল্লি শারাতিন মিনাস সাউফি হাসানাতুন। এরপরে প্রশ্ন করা হলো যে যদি কোনো ভেড়া, যেহেতু ভেড়ার গায়ের পশম কি থাকে, বেশি থাকে, যদি কেউ ভেড়া যদি কুরবানি দেয় তাও সেও কি এই সওয়াব পাবে? বলে হ্যাঁ, সেও এই সওয়াব পাবে। এই হচ্ছে কুরবানির আহ ফজিলত। এটা এক আংশিক ফজিলত, যদিও এর বিস্তার আলোচনা হবে ইনশাআল্লাহ যে কুরবানি করার কি কি ফজিলত রয়েছে সেখানে আমরা আলোচনা করব। এতটুকুই জানলাম যে কুরবানি হচ্ছে এটি ইব্রাহিম আলাইহিস সালামের একটি সুন্নত এবং এর দ্বারা লাভ হবে যে কুরবানির জন্তুর প্রত্যেকটি পশমের বদলে বদলে বদৌলতে আল্লাহ তাআলা আমাদের একটি একটি করে নেকি দান করবেন। এই হচ্ছে কুরবানির আহ কুরবানির অর্থ। ইনশাআল্লাহ এরপর আমরা জানবো যে কুরবানির কত প্রকার ও কি।